নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা। আজকে একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা আছে না, ওর পাশে একটা পার্ক রয়েছে। চলুন ওই পার্কে আজকে যাব।
আজ বৃহস্পতিবার দুপুর ওই 11টা মতো, টেম্পারেচার ওই 14-15 মতো হবে। দুপুরের খাওয়া রান্না করে আমি, সোম আর আবেরিদি মিলে ওই পার্কে চললাম। শীতের দিনে একটু রোদের দেখা পেলে অনেকেই হাঁটতে আসেন এদিকটাতে। আর অস্ট্রেলিয়াতে একটা ব্যাপার লক্ষ্য করবেন, ছোট থেকে বড় সাইকেল, বাইক অথবা স্কুটার নিয়ে বেরোলে হেলমেট পরাটা বাধ্যতামূলক। আমাদের সোমতাই তার ছোট্ট স্কুটারটা নিয়ে ও হেলমেটটা নিয়ে বেরিয়ে পড়েছে। চারিদিকটা কত সবুজ, কত নিস্তব্ধ, সারাদিন এখানে বসে থাকা যায়। আমাদের সোম অনেক আগে চলে গেছে, আমরা যাচ্ছি। এদিকটাতেই পার্ক। কিছুজন এখানে ব্যাডমিন্টন খেলছেন। ওনাদের কথা শুনে মনে হলো ওনারা ইন্ডিয়ান, বিহারি বোধ হয়। এখানে একটা বাড়ি দেখুন, মনে হচ্ছে এখানে হরর মুভি শ্যুট হয়। কি দারুণ, তাই না? এখানে পার্ক ও খেলার মাঠগুলো 24 ঘন্টাই খোলা থাকে। খেলার জায়গাগুলোর নিচে কাঠের গুঁড়ো বা বালি দেওয়া থাকে, যাতে পড়ে গেলে বাচ্চারা ব্যথা না পায়, তার জন্যই এ ব্যবস্থা। সোম এদিকটাতে বীজ কুড়োতে ব্যস্ত। ও বীজ নিয়ে ভীষণ ইন্টারেস্ট পায়। আমিও কিছু ওকে বীজ কুড়িয়ে দিচ্ছিলাম।
বাচ্চাদের জন্য এখানে দোলনার ব্যবস্থাও রয়েছে, তবে একদম ছোট বাচ্চাদের জন্য ব্যাক সাপোর্ট দোলনাও রয়েছে। একটা দারুণ ব্যাপার আপনাদের দেখাই। এখানে পার্কগুলিতে ছোটোখাটো বারবিকিউর ব্যবস্থা রয়েছে, মানে আপনি নিজে বিকেলের দিকে এসে ফ্যামিলির সঙ্গে পিকনিক করতে পারেন। এছাড়া কিভাবে এগুলো ব্যবহার করবেন তার প্রসেস ও নির্দেশাবলী নিচে লেখা আছে। তাছাড়া এখানে রয়েছে পানীয় জলের সুবিধা, যেখানে আপনি পিউরিফাইড ওয়াটার পাবেন। চাপ দিয়ে জল খেতে পারেন অথবা বোতলেও ভরতে পারেন। এছাড়া কুকুর ও পাখিদের জল খাওয়ানোর ব্যবস্থাও রয়েছে।
এখানে আপনি একটু বসতে পারেন, টাইম স্পেন্ড করতে পারেন।
এই যে রয়েছে বসার জায়গা, এগুলোতে আপনি পিকনিক করে খেতে পারেন, বসে আড্ডা দিতে পারেন, ফ্যামিলির সঙ্গে টাইম স্পেন্ডও করতে পারেন। এখানে একটা বাস্কেটবল খেলার জায়গা রয়েছে, আপনি বাড়ি থেকে বাস্কেটবল এনে এখানে খেলতে পারেন। এদেশে পার্ক ও খেলার মাঠের আশেপাশের রাস্তাগুলোতে গাড়ির স্পিড কমিয়ে 20 কিলোমিটার পার আওয়ার রাখা হয় পথচারীদের সুবিধার্থের জন্য। এখানে আরও একটি রয়েছে বসার জায়গা, ওপরে যাতে বৃষ্টি না পড়ে তার উপর জন্য ছাউনিও ব্যবস্থা রয়েছে। এদেশে প্রত্যেক বাড়িতে প্রায় একটা দুটো গাড়ি থাকে, পাবলিক ট্রান্সপোর্ট তো নেই তেমন, সেই কারণে। গাছের পাতাগুলো দেখুন দূরে, লাল পুরো, আমাদের দেশে কৃষ্ণচূড়া গাছের মতো। এখানে একটা আর্টিফিশিয়ালভাবে পাথর দিয়ে বসার জায়গা করা হয়েছে, খুব সুন্দর তাই না? সোম আবার পোজ মেরে ছবিও তুলছে। চলুন, চলেই এসছি আমরা। ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। টাটা।